আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি উদ্দেশ্য নিয়ে আর কি ভিডিও বানানো, সেটা হলো কি অনলাইনে টাকা ইনকাম করা কি আসলে এত সোজা? আমরা যতটা সোজা মনে করি আসলে এত কি সোজা অনলাইনে ইনকাম করা? আসলে না ভাই, ইনকাম করতে হইলে অনেক রিস্ক নেওয়া লাগে। যেমন আজ প্রায় কয়দিন, আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে আমি ডেইলি আমি প্রায় পনেরোশো দুই হাজার টাকা ইনকাম ছিল আমার। আজকে আমি পুরো নিঃস্ব হয়ে গেছি ভাই, এক সপ্তাহের ব্যবধানে মাত্র। এই দেখেন, নিঃস্ব বলতে ভুল, মানে আমার লাভ আছে। আমি শুরুতে কাজ করছি, আমি আপনাদেরকেও, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনাদেরও শুরুতে জানাইছি, আপনারাও ইনশাল্লাহ লাভ করছেন। ইন্টেল দিয়েও লাভ করছেন, এগ্রিকেয়ার দিয়ে লাভ করছেন, বারো হাজার টাকা ইনকাম, এক দুই টাকা না। তেমনই ভাবে আমি মেরিডেটসেও আমি বিনিয়োগ করছি, মেরিডেটসে আমি বিনিয়োগ করছি তিন হাজার টাকা আমার বিনিয়োগ করা আমার একটা ভাইয়ের অ্যাকাউন্টে, আর আমার অ্যাকাউন্টে ছিল মেরিডেটসে ঢুকতে দিচ্ছে না, আমার ছিল প্রায় এক হাজার টাকা। এক হাজার টাকার দৈনিক আশি টাকা আমার টাকা উঠে গেছে। আমার বাইরে আগে বলছিলাম ডিপোজিট করতে, ও একটু শেষে একটু দুই তিন দিন পর করছে, ও আর কি প্রায় ওর অল্প কিছু টাকা লস। যাই হোক, অনলাইনে আসলে ইনকাম করা এত সহজ না, রিস্ক নেওয়া লাগে। এই যে আমার একটাই একটা মিস গেছে, কি হয়েছে একটা দিয়া, তাও আমার টাকা লস যায় না, মেরিডেটসে টাকা উঠে গেছে। আমি শুরুতে ইনকাম ডিপোজিট করছি, এই এগ্রিকেয়ার দিয়ে আমি প্রায় সাত আট হাজার টাকা আমার লাভ, বিনিয়োগ ছিল পাঁচ ছয় হাজার, সাত আট হাজার টাকা আমার লাভ। ও এগ্রিকেয়ার নিয়ে আরেকটু কথা, এগ্রিকেয়ারে কেউ আর ডিপোজিট করেন না বর্তমানে। এরা আর কি এরা বলতেছে নতুন পণ্য ক্রয় করে আবার আপনি আপনার ইনকাম চালু করেন, নতুন পণ্য ক্রয় করা লাগবে এই জায়গায় যদি কাজ করতে হয়। আর এই পুরনো পণ্যগুলো অফ করে দিয়েছে। সো এই সাইট অলরেডি স্ক্যাম করছে, সো আর কেউ ডিপোজিট করবেন না আশা করি। এবার যদি আমি ইন্টেল সম্পর্কে কথা বলি, ইন্টেলে যাই, ইন্টেলের ম্যানেজার আর কি বলতেছে, ম্যানেজারের সাথে কথা হলো, তারা বলতেছে যে আপনার, তারা বলতেছে আপনার এই জায়গা এখন আপনার কর প্রদান করা লাগবে, তাদের কর প্রদান করে তারপরে আপনার কাজ করতে হবে। হ্যাঁ, তারা করের কথা বলতেছে, প্রথমত তাদের কর প্রদান করা লাগবে। কর প্রদান করার পর আপনি ই আপনি আপনার টাকা উঠাইতে পারবেন। হ্যাঁ, সো এই জায়গা এটাও পুরো পুরো স্ক্যাম করছে, এই জায়গা আর এক পয়সাও কেউ ডিপোজিট করবেন না ভাই। এক সপ্তাহের ব্যবধানে কতগুলো চলে গেল, কতগুলো কোম্পানি আমি বলি, টিনা সোলার, এগ্রিকেয়ার, মেরিডেটস, ইন্টেল, কতগুলা, তারপর বিবিএস জেট, ওই কোম্পানিটাও চলে গেল। তাইলে ভাই এত সোজা ইনকাম করা, আপনার রিস্ক নিতে হবে। আশা করি যারা শুরুতে কাজ করে তাদের ইনশাল্লাহ টাকা উঠে আরো লাভ থাকে। দুই একটা কোম্পানি দেখা যায় যে শর্ট টাইম যেগুলো মেরিডেট শর্ট টাইম, আমি আগেই বলছি যে আপনারা শুরুতে ডিপোজিট করেন, শুরুতে যারা করছে তারা ইনশাল্লাহ প্রফিট পাইছে, প্রফিট না পাক তাদের যে আসল টাকা সেইটা উঠছে।
এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। এই জায়গায় আমি নতুন নতুন কোম্পানি আসলে এই জায়গায় সবার সর্বপ্রথম আমি এই জায়গায় জানাই দিই। সো এই গ্রুপে অ্যাড থাকতে পারেন। মূলত হচ্ছে আপনার অনলাইনে ইনকাম করতে হলে আপনার একজন ভালো লিডার দরকার, যে আপনার সাইট সম্পর্কে ভালো বুঝবে, কোন সাইট আসছে কোন সাইট চলে গেছে এই সম্পর্কে ভালো বুঝাইতে পারবে। হ্যাঁ, সেরকম একজন লিডার দরকার, নাহলে আপনি পারবেন না অনলাইন থেকে ইনকাম করতে। আমার সাথে যারা কাজ করছে এগ্রিকেয়ার থেকে লাভ নিতে পারছে, ইন্টেল থেকে লাভ নিছে, মেরিডেটসে লাভ না নিক আসল টাকা ইনশাল্লাহ উঠছে। আমার সাথে যারা ডিপোজিট করছে, আমি ডিপোজিট করে সাথে সাথে দিই। সো কাজ করেন, সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পারলে অ্যাড থাকবেন, নতুন নতুন কোম্পানি আসলে সর্বপ্রথম আমি এই গ্রুপে জানিয়ে দিই। সো সবাই এই গ্রুপে অ্যাড থাকেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব। যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা নিচে দিয়ে দেবো। ইনশাল্লাহ আমার সাথে থাকেন ভাই। আমি যে কোনো গুরু, ওই যে কোনো একটা কোম্পানি আসলে আমার সাথে আরও আমার লিডারশিপরা আছে, সবার আগে সর্বপ্রথম আমি দিয়ে থাকি ইউটিউব চ্যানেলে। যেই কোম্পানিটা আইছে সাথে সাথে আপনারা বিনিয়োগ করবেন, ইনশাল্লাহ প্রফিট পাবেন। প্রফিট না পাইলেও আসল টাকা উঠে যাবে। আর শর্ট টাইম প্ল্যাটফর্মে কাজ করবেনই না টোটালি। শর্ট টাইম প্ল্যাটফর্ম মানেই প্রতারণার একটা ফাঁদ। শর্ট টাইম প্ল্যাটফর্মে কেউ কাজ করবেন না। আশা করি আমি আপনাদের বুঝাইতে পারছি। আজকের ভিডিওটা হলো সতর্কতা, সতর্কতামূলক। সেটা হলো কি, নভেম্বর আর ডিসেম্বর এই মাস ভাই এত বাজে একটা মাস, যেই সময় আপনার কোম্পানিগুলো চলে যায়। তারপর আপনার ধরেন ঈদের সময়, বিশেষ করে ঈদের আগেও কিছু দু একটা কোম্পানি আসে যেগুলো আপনার চলে যায়। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি তো অনেকদিন অনলাইনে কাজ করি, নিজের অভিজ্ঞতা থেকে আর কি বলছি। সো খুবই সাবধান, আপনার অনলাইনে মূল এই কথাটা আপনার টার্গেট রাখতে হবে। অনলাইনে ইনকাম করতে হলে আপনার ভালো একজন লিডার দরকার হবে, যে আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবে। আপনি আমার গাইডলাইন থেকে যদি কোনো উপকার না পান, আপনি আরেকজন লিডার দেখেন ভালো দেখে, যে আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবে। আমার সাথে সাথে যারা কাজ করে তারা আশা করি তারা কোনো লস খায় না। তারা খুব, আমি মনে করি তাদের লসের কোনো এই জায়গায় অপশনই নাই। ইন্টেল এগ্রিকেয়ার আমি সর্বপ্রথম দিছি যে আপনারা শুরুতে ডিপোজিট করেন। ডিপোজিট করছে যারা, তারা শুরুতে লাভ তো খাইছে, অনেক টাকা ইনশাল্লাহ লাভ করছে। মেরিডেটস শুরুতে দিছি, আমার আসল টাকা উঠছে। আশা করি আপনারা যারা ডিপোজিট করছেন আপনাদের টাকা উঠছে। সো সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, True Earning Tips বিডির সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এইটাই সতর্কতামূলক ভিডিও ছিল আজকে, এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।